আজকে আমরা যাচ্ছি বিলের পুকুরে মাছ ধরতে, আর আমার সাথে আছে আমার একটা ছোট্ট ভাইপো। আর আমি আমার সাবস্ক্রাইবার বন্ধুদের জন্য নিয়ে এসেছি আবার তিন রকমের বড়শি। তোমরা যদি বড়শিগুলো পেতে চাও ভিডিওটা একটু স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর কে কোন বড়শিটা নেবে সেটা আমাকে কমেন্টে জানিও। এখন আমরা চলে এসেছি বিলে, আর দেখতে পাচ্ছ বিলে কিন্তু জল জমে আছে। আর আমাদের পুকুরটা কিন্তু বিলের অনেকটাই মাঝখানে, তো আমাদের যেতে হবে এখন ওইখানটায়।
আমার গলা দল ওই পুকুরে নেই।
কোথায়? মানে পুকুরে। বন্ধুরা আমরা এখনই পড়ে যাচ্ছিলাম, আর একটু হলেই। তাড়াতাড়ি আয়। আমাদের গ্রামের সৌন্দর্য আলাদা, দেখো কি সুন্দর লাগছে ফুলগুলোতে। আর দেখতে পাচ্ছ সূর্যের আলো পড়ার ফলে এখানে কিন্তু সুন্দর লাগছে দেখতে। আর এইখানটা একটা জ্যাঠা বিলের থেকে জাল তুলে নিয়ে এসে মাছ ছাড়াচ্ছিল।
আরে মনে হয় ওই দিকে।
মাছ বাদলো একটা,
ওই দিকে মনে হয়।
কি মাছ দেখা হয়?
ওই
আর এই পুকুর থেকে নামতে গিয়ে শামুকে আমার পাটাই কেটে গেল। আর আমার ভাইপো হাতে করে নিয়ে এসেছিল একটা ট্রাইপড।
প্যান ভিজে গেছে।
আয় না, সমস্যা নেই। ওই যে দূরে যে পুকুরটা দেখতে পাচ্ছ, ওই পুকুরে আজকে আমরা মাছ ধরবো। আর যেহেতু আমার পাটা কেটে গেছে, তো আমার পাটা এখন যন্ত্রণা করছিল। কাটা পড়ছে বল, এটা ফুটলো মনে হলো। চ।
এই যে মনে হয় কাকার পায়ে।
কার পায়ে?
কাকা
কোন কাকা? কবে?
কাকা দিচ্ছে।
চ।
একদিনকে ফান্টুসকে ছোট মাছ ধরেছিল।
যতই আমরা বিলের মাঝখানে আসছিলাম জলের পরিমাণটা কিন্তু আস্তে আস্তে বাড়ছিল, আর এখানে জলটাও ছিল বেশ ঠান্ডা।
কবে? কোন পুকুর?
জাল পাতা রয়েছে কাকা।
জালটা দেখা তো। দুই হাতে, দুই হাতে, দুই হাতে ধর। চলে আমরা দেখা ওটা দুই হাতে। ঠান্ডা, দুই হাতে ধর, ঠান্ডা। আমরা দেখা।
হ্যাঁ যাচ্ছে, তো যাচ্ছে।
আর বন্ধুরা, আমি কিন্তু মাঝে মধ্যেই সাবস্ক্রাইবার বন্ধুদের অনেক বড়শি দিয়ে দিই, আর তোমাদের এমন সাপোর্ট পেলে পরবর্তীকালে আরও বড়শি দেবো।
সামনে আমাকে দেখি।
এই যে এই পুকুরটা, এটা হচ্ছে আমাদের পুকুর, আর আজকে আমরা এই পুকুরে মাছ ধরবো।
জলের মধ্যে আস্তে আস্তে ভুলে গেছিলাম যে আমার পকেটের মধ্যে আটা মাখা রয়েছে, আর ওটা এখন পুরোটাই ভিজে গেছে। আর তখনই কোথার থেকে একটা ফড়িং উড়ে আমার আঙুলে বসলো। আর পুকুরে আসার পরেই আমি আমার বড়শিটা রেডি করে নিলাম। এরপরে বড়শিতে খাবার লাগিয়ে বড়শিটা পুকুরে ফেললাম। একটু পরে আমার ভাইপোর বড়শিতে বেঁধে গিয়েছিল বিরাট বড় একটা মাছ, আর মাছটা কিন্তু ছুটে পালিয়ে গেল। আর তারপরে কিন্তু একটাও মাছ বাঁচছিল না। আর এদিকে আমার পাটা কেটে যাওয়ার ফলে আমার পাটা কিন্তু খুব যন্ত্রণা করছিল। এর জন্য বেশি লেট না করে বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। বাড়ি যাওয়ার পথে না ভাইপো একটা হাত দিয়ে মাছ ধরে ফেললো।
তাদের চ।
মাছ ধরছি, মাছ ধরছি।
হ্যাঁ হাতের মাছ খায় না বলতো। ঠিক আছে চ।
আজকের মতো ভিডিওটা এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।